বন্ধুরা, শুভ বিকাল, শুভ সন্ধ্যা, শুভেচ্ছা। শুভ বিকাল আর শুভ সন্ধ্যা একসঙ্গে বলে দিলাম। তো আশা করি তোমরা সকলে ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। কিন্তু একটু সবার জ্বর জ্বর চলছে, তার ভিতর দিয়েও টুকটাক কাজ করতে হচ্ছে, সংসার তো একা সব কিছু সামলাতেই হবে। তো এসছি একটু ছাদে, আমরা তো কোথাও যাইনি তেমন, ছাদেই আসি। এই যে গোপুসোনা বা গিরিশোনার ফুল বাগান ফল বাগানে আসি, আর খুব সুন্দর জায়গা, বসলে মন ভরে যায়, আর সময়টা কোন দিক থেকে কেটে যায় নিজেই টের পাই না। আর এরাও একটু খুব সুন্দর হাওয়া খায় ছাদে এসে। তা ছাদে এসছি, তাই এসছিলো আমার গিরিশোনা, আমি, গিরিশোনার দিদুন, গিরিশোনার বাবা, দিদি সবাই এসছে। ওরা এই পেয়ারা গাছ থেকে পেয়ারা ছিঁড়ে নিয়ে চলে গেছে। সেটা শর্ট তোমাদের দেখাতে পারিনি, কারণ ওরা শর্ট নিতে দেবে না, ঠিক আছে? তো সব খালি গায়ে তাই। আর গিরিশোনার দিদুন এই দেখো বসে আছে এখানে, আর গিরিশোনা এই, আমি এই বসে আছি। তো সবার থেকে একটা কথা বলবো যে ফেসবুকে যেহেতু পাঁচ হাজার ফ্রেন্ড হয়ে গেছে কমপ্লিট, তো তারপরে যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে তাদের অবশ্যই ফলো করো, ফলো করো অবশ্যই, কেন এখন আর অ্যাকসেপ্ট করতে পারছি না তো, কিন্তু অবশ্যই সবাইকে আমি ফ্রেন্ডে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? আর ঘটনা হচ্ছে ফ্রেন্ডে নিয়ে নিচ্ছি বলতে সবাইকে মেসেঞ্জারে হাই করে বা কোনো কিছু রাধে রাধে পাঠিয়ে দিচ্ছি। আর তোমাদের একটাই কথা বলবো, রিকোয়েস্ট তোমাদের কাছে, সমস্ত সকল ভক্তবৃন্দ বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা সময় অসময়ে কোনো সময় মেসেঞ্জারে ফোন করো না প্লিজ। কারণ কিছু কিছু বন্ধুরা রাত বারোটার সময় তোমরা মেসেঞ্জারে ফোন করছে, হ্যাঁ আমার দেখবা তোমরা যে মেসেঞ্জারটা অন থাকে, হ্যাঁ কী কারণ তখন আমার দেখা যাচ্ছে ভিডিও এডিট করতে হয় কিংবা আমি কাজ করি, নতুবা আমার মোবাইল ফেলানো থাকে, কারণ আমার বাড়িতে ওয়াইফাই, তার জন্য আমার মোবাইল খুব একটা নেট অফ হয় না। তা তোমরা হুটহাট করে ফোন করছো, একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে হাত জোর করে বলছি একদম, যে তোমরা হুটহাট করে ফোন করো না মেসেঞ্জারে। সবাই মোটামুটি সবাই যা তোমরা কমেন্টস করো সে কমেন্টের রিপ্লাই অবশ্যই আমি দিই, আশা করি তোমাদের সবার কমেন্টের রিপ্লাই দিতে থাকি। আর মেসেজ মেসেজ করলে অবশ্যই আশা করি যতটা পারি আমি রিপ্লাই দেবো। তাই বলে হুটহাট করে তোমরা কেউ রাত বারোটার সময় এরকম কাজ করো না, কারণ আমরা দেখো যে পথে ভক্তিপথে আসি এই পথে আমরা কারণ একটা রাব ভাষা দিয়ে কারোর কথা বলতে পারি না বা এটা আমাদের শোভা পায় না। তো তার জন্যই আমি তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি যে রাত বারোটা একটার সময় কেউ মেসেঞ্জারে ফোন করো না। বেশ কিছুদিন হচ্ছে মেসেঞ্জারে রাত বারোটা একটার সময় ফোন আসছে। দেখো সবারই সংসার আছে, সব কিছুই আছে, আমিও তো একজনের সংসার করি, তো কি মনে ভাবতে পারে রাত বারোটার সময় যদি মেসেঞ্জারে ফোন আসে নিজেরই তো বিরক্ত লাগে, প্লাস দেখো ঘুমন্ত মানুষ তখন জেগে যায়, খুব খারাপ লাগে। সারাদিন খাটাখাটনি পরিশ্রমের মধ্যে আমাদের দিন চলে, কারণ এমনিতেই সব কিছু জলে ডুবে গেছে, তারপরে চাষি ফ্যামিলিতেই মধ্যবিত্ত, তো খুবই পরিস্থিতির খারাপের ভিতর দিয়ে জীবনযাপন করতে হয়। তো সারাদিন কষ্ট করে যদি রাত্রে ঘুমোনো পড়ে রাত বারোটা একটার সময় যদি তোমরা ফোন করো এরকমভাবে, তাহলে আমি কি করব বলো? তোমরা এই ডিসিশান দিয়ে যাও সমস্ত বন্ধুরা, তাদেরকে কি করব বলো? তো তার জন্যই বলছি যে তোমরা ওই রাত্রে কেউ ফোন করো না, আর তোমরা মেসেঞ্জারে ফোন করো না, আমি সবসময় থাকি না ফোনের কাছে। তো পুজো পাঠের পর্ব থাকে অনেক কিছু, সারাদিন সংসার, রান্না বান্না, স্বামী সন্তান, পুজো পাঠ সব কিছুই আছে। সব কিছু কমপ্লিট করে একটু একটু অবসর টাইমে তোমাদের সামনে দুটো একটা ভিডিও নিয়ে আসি। তা তোমরা একটু আমার পাশে থেকো, সাথে থেকো, একটু সাপোর্ট করো, এটাই আমি তোমাদের কাছে অনুরোধ। আর খুব সীমিত সময় পাই আমি, সেই সীমিত সময়ের ভিতরে আমি পরনিন্দা পরচর্চা কোথাও যাই না, কোথাও কিচ্ছু করি না এই সমস্ত ব্যাপারে। সেই জন্য আমি বাড়িতেই থাকি, সেইটুক টাইম আমি কাজে লাগাই কিসে, নিজের সময় কাটানো বা এই ভিডিওর পিছনে সময় কাটাই আমি। তার জন্য বলছি আমাকে সবসময় সবাই পাই না। তো যাই হোক, বললাম অনেক কথা, মনে কিছু করবে না, ভুল ভ্রান্তি হলে অবশ্যই নিজের ছোটো বোন বলে সবাই ক্ষমা করে দেবে। আর যারা ভক্তপথে আছো তারা সবাই জানো যে একটা ভক্তিপথে আসতে গেলে কতটা কী লাগে, আর ভক্তিপথ পালন করতে গেলে কতটা, অবশ্যই তোমরা জানবে। আর বলার কিছু নেই নতুন করে এখানে, কারণ প্রচুর পরিমাণে টাইম লাগে। তো এই টাইমটা একটু গিরিধারী ফল বাগানে ফুল বাগানে আসে, আরও কিন্তু আছে আমার গিরিধারী, কেশব, বলরাম, মদনমোহন, মধুসূদন সবাই আসে, কিন্তু গিরিধারী আসে বেশি অংশ। ওরা ফ্যানের তলায় বসে থাকে, গিরিধারী বিকেল টাইমে আসে আমাদের সাথে একটু সবার সাথে ঘুরতে, গিরিধারী আসে। আর গিরিধারীর বাগানে আমি আসি কর্মচারী হিসাবে গিরিধারীকে দেখতে, এটাই হচ্ছে আমাদের ব্যাপার। তো যাই হোক, আজকে এসে তাই। আর দেখো পেয়ারা গাছে পেয়ারা মানে বৃষ্টি হয়ে গেছে একটানা কদিন, আর রোদ্দুর দিচ্ছে, তো পেয়ারা গাছে পেয়ারা পেকে পুরো একদম সাবাস। তো পেয়ারা ঝরে ঝরে পড়ছে, খাবার আর লোক নেই। তো দেখো পাকা পেয়ারা এই যে ছিঁড়ে ছিঁড়ে সব ফেলে দিয়ে গেল। এই দেখো, এই দেখো পেয়ারা ছিঁড়তে এসেছিলো গিরিশোনার বাবা দিদি, এই দেখো সব এইগুলো পাকা, পুরো পাকা পেয়ারাগুলো ছিঁড়ে ছিঁড়ে এখানে ফেলে দিয়ে গেল, আর ওখান থেকে ডাসা পেয়ারা নিয়ে গেল গাছ থেকে, নিয়ে খেতে খেতে চলে গেল। তা তোমাদের তো বলেছিলাম গিরিশোনার ফল বাগানে কে কে ফল খেতে চাও তারা চলে এসো তাড়াতাড়ি, তো অবশ্যই তোমরা আসতেই পারবে। আর অনেকে জিজ্ঞেস করেছো এই ফুলটার নাম কি দিদি, আমারই সঠিক এখন মনে নেই, সত্যি বলছি, মনে পড়লে তোমাদের জানিয়ে দেবো। তার জন্য তোমাদের কাছে জিজ্ঞেস করছি এই ফুলটা কী নাম, তোমরা বলতে পারো, আমার হট করে মনে নেই, ভুলে গেছি ফুলটার নাম, প্রচুর ফুল তো ভুলে গেছি, তো মনে পড়লে আবার জানিয়ে দেবো তোমাদেরকে। আর ঘটনা হচ্ছে দেখো তোমাদের সামনে যে ছোটো ছোটো রিলস বা আমার কন্টেন্ট যে ভিডিওগুলো যায়, একটু তোমরা একটু ফলো করে একটু পাশে থেকো। সবাই সবাই বন্ধু হিসেবে হাত বাড়িয়ে দিলে তবেই আমরা গুটি গুটি পায়ে চলতে পারবো, না হলে কিন্তু কেউ চলতে পারবো না। আর গিরিশোনাকে তোমাদের কেমন লাগে তোমরা একটু কমেন্টে জানাবে। এই দেখো এসে গেল তো সবাই জন্মদিন, তো সবার কি কেনাকাটা কমপ্লিট? আমার কেনাকাটা এখনও কমপ্লিট হয়নি, আজকে যাব রাতে, একটু আশা আছে। ওই দেখো গিরিশোনা হাসি কি, তো সবই বাড়িতে আছে, ফল ফুলরি তালও বাড়িতে আছে, সবই আছে, সেগুলো শুধু বানানোর অপেক্ষা। একটু গিরিশোনার ড্রেসপত্র দেখবো, তাই আশা করে আছি। দেখা যাক, যদি মেঘ বাবাজি ভালো থাকে তাহলে তো অবশ্যই অবশ্যই আমার বাড়ির পাশেই বাজার, কোনো অসুবিধে নেই। তো অনেকে বলেছো আবার দিদিভাই তুমি ভিডিও ছাড়ো কটা করে দিনে, তো আমি বলবো আমার কোনো ঠিক নেই, যেমন থাকে আমার গ্যালারিতে ঠিক তেমনই ছাড়ি, এই হচ্ছে ব্যাপার। তো সবাই মন দিয়ে কাজ করো। একটাই কথা বলবো যে একটাই গর্বের বিষয় যে সম্মান নিয়ে সম্মানের সাথে ভিডিও করি, এটাই সবথেকে বড় কথা। আর যদি আজকে অন্য কোনো ভিডিও হতো তাড়াতাড়ি হয়তো ভাইরাল হয়ে যেত তাড়াতাড়ি, কিন্তু আমরা যেহেতু সম্মানের সাথে ভক্তি পথের সাথে ভিডিও করি তার জন্য আমাদের অনেক লেট, কারণ সহজ পথে যেতে গেলে প্রচুর লেট হয় আর শর্টকাট পথে যেতে গেলে খুব তাড়াতাড়ি যাওয়া যায়। তো আমরা একটু ঘুরে ফিরে যাচ্ছি, ওই জন্য আমাদের প্রচণ্ড দেরি হবে, তো কোনো চিন্তার কোনো কারণ নেই। এই যে যেদিন রাধারানী আমাদের কৃপা করবে সেদিন ঠিক হবে। তো সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো। চলো ভিডিওটা এখানেই রাখি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো সবাই প্রেমছে বলো রাধে রাধে।